আসসালামু আলাইকুম। নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো আমরা ইসলামপুর থানা থেকে আমরা যাচ্ছি কোথায় যেন? ওই ভাই, আমরা যাচ্ছি কোথায় যেন?
হ্যাঁ, মেলান্দহ। এখন ইসলামপুর থেকে দূর মুখ হয়ে মেলান্দহ যাচ্ছে।
মেলান্দহ। মেলান্দহ কি থানা নাকি উপজেলা?
থানা থানা থানা।
থানা না, মানে জামালপুর জেলার ইসলামপুর থানা থেকে আমরা আরেক থানা যাচ্ছি, মেলান্দহ থানা। তো মেলান্দহ থানা যাবার পথে আপনাদের বাইক রাইড ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখানকার রাস্তাটা খুব চমৎকার, দুপাশে গাছ, দেখতে ভালোই লাগছে। মানে অটোগুলো দেখতে কেমন বাজে। এই বাজারের নাম কি ভাই?
হ্যাঁ, কোথায়?
বাজারের নামটা, এই বাজারের নাম কি?
বাজার মনে হয়।
হ্যাঁ, এখানে কি লোডের
কালীবাড়ি, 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 মেলান্দহ কালীবাড়ি।
মেলান্দহ কালীবাড়ি ভাই লোড হবে?
সামনে আমি যান যান, আমি দাঁড়ান দাঁড়ান, কিন্তু কতটা ভুলে গেলাম, বাজার ভুলে গেলাম। গতবার দিতে গেছি তখন একটা কাজ আসছে, দাঁড়ান কত টাকা জানি,
98 টাকা।
গতবার দিতে গেছি তখন একটা কাজ আসছে, আবার ভুলে গেছি।
ভিডিওটা আপডেট দিলে খালি হইব। আবার দাম হইলো গজনি, গজনি গেলে তো মেমোরি ফুল হয়ে যাবে। কালিহাতি, কালিহাতি বাজার না,
প্যাকেজ দিয়ে দেবো এক মাসের। কালী কালীবাড়ি।
কালীবাড়ি, কালীবাড়ি বাজার রেখে আসলাম। এখানকার রাস্তাগুলা অনেক সুন্দর, রাস্তার দুপাশে গাছ, দেখতে ভালোই লাগে। জামালপুর 21 কিলোমিটার।
কোন দিকে? এটা চত্বর, এটা কি চত্বর নাম জানি না। যাই হোক। ওহো, আনারস,
ডেফলা, ডেফলা, ডেফলা বাজার, ডেফলা বাজার মেলান্দহ।
ডেফলা বাজার।
হ্যাঁ, ডেফলা বাজার।
ভাই আনারস আছে, আনারস।
আরে শালা,
জামা ওনে আনারস খাই না, এনে দিয়ে আনারস পাইছি।
মনে থাকে না তো ভাই, পানি ভুলে পানি দেয় না, কত বাজে ভুলে যাইতেছি।
আনারস থেকে গ্যাস আনতে এনতে পানিও দেন কিন্তু।
হ্যাঁ, পানি ভুলে পানি, আপনার বিকাশের টাকা আর হচ্ছে দুটো পানি আর আনারস, আমি ভুলে গেছি। না না, খুব ভালো ভাই, অসুবিধা না, টাটকা না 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 রস না ভাই।
ই
আনারস কি এখানে আর কোথাও নাই? এই আনারস ছাড়া।
আনারস তো আসলে রুচিতে আসে না, শুকনা মানে রোগা, এনার্জি প্রোটিনহীন। তো দেখি আগামীতে পাই কিনা। মধুপুরের আনারসই খাবো, মধুপুরে যাই খাই আর যেখানে খাই, যে আল্লাহ খাওয়ায় খাবো। চলুন সামনে আগানো যাক।
পাশে কি নদী নাকি? সম্ভবত নদী হইতে পারে। ওই সাইডটা হলো নদী।
হিম্মত করেন না কেউ যাওয়ার।
এটা তো বাজার। এটা কি বাজার? এটা
একটা জায়গা ছিল, এটা এখানে ব্লক তৈরি করতে পারবেন, সুন্দর জায়গা একেবারে। একটা মেলান্দহ জায়গা, তারপরে কিন্তু সামনে মেলান্দহ
এটা কি মেলান্দহ রোড? এটা কি ট্রেন লাইন? Rail line. কোন দিকে?
ওই যে একটা বিল্ডিং, হ্যাঁ, ওই যে একটা বিল্ডিং, কত তলা জানি না।
আমরা মেলন্দ বাজার চলে আসছি। মেলন্দ থানা, জামালপুর জেলা।
চারতলা, পাঁচতলা, 1 2 3 4 পাঁচতলা।
লিফট নাই,
এটা আছে না স্যার? হ্যাঁ, এখন তো বিল্ডিং ডাইনে বামে, ডাইনে বামে দিক থেকে ডাইনে বামে।
নাই নাই নাই।
এই যে পাঁচতলা জমিটা দেখা যায়।